ওই, তুমি আমার ঘরে ঢুকে আমার নাতনি সর্বনাশ করছো?
দাদু, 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 তুমি ওকে কিছু করো না দাদু, তুমি ওকে কিছু করো না।
ও, আমার বন্ধুকে সামনে থেকে সরে যা পূজা, সরে যা পূজা।
না না।
নিন, মারুন, মারুন আমাকে। আপনি রাগের মাথায় গুলি চালিয়ে দিলে পূজার লাগতো, তাতে আমি হয়তো বেঁচে যেতাম, কিন্তু আমার ভালোবাসা মরে যেত। বাড়ি থেকে বেরোনোর সময় বাবাকে কথা দিয়েছি পূজাকে নিয়ে ফিরব। যদি একা ফিরি তাহলে আমি কোনোদিনও বাবাকে মুখ দেখাতে পারবো না। তার চেয়ে না হয় বাবা আমার মরার মুখটাই দেখুক।
কেন তুমি আমার নাতনিকে ভালোবাসলে?
কেন ভালোবেসেছি বলতে পারবো না। যদি জিজ্ঞেস করেন কতটা ভালোবেসেছি, মরে বোঝাতে পারবো এতটা।
যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল তুমি বলেছিলে তুই যা চাইবি আমি তোকে তাই দেব। আমি বলেছিলাম তোমার কাছে ছোটখাটো কিছু নেব না, বড় জিনিসই চাইব, আর যেটাই চাইবো তুমি সেটাই দেবে দাদু, প্রমিস। তুমি ওকে কিছু করো না দাদু, ওকে কিছু করো না।
হ্যালো,
জামাই বলছি, আমি এখন আপনার শ্বশুর বাড়িতে আছি।
এই হতচ্ছাড়া, তুই ওখানে কি করছিস? এই আমার মেয়ে কোথায়?
আপনার মেয়েকে নিয়ে ফিরছি। ডেকোরেটর, ক্যাটারার সব বলে রাখুন। বুঝতেই পারছেন আমি একা তো সব পারবো না।
দেখো বাবা, শোনো। হ্যালো কার্তিক।
হ্যাঁ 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 দাদা,
একদল আমার শ্বশুর বাড়ি চলে যা।
হ্যাঁ।
আবির ওখানেই আছে, ওকে মেরে ওখানেই পুঁতে দে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আরেক দল ওর বাড়ি চলে যা, ওর বাবা মাকে মেরে হাড়গোড় ভেঙে তুলে নিয়ে আয়।
হ্যাঁ দাদা। হ্যাঁ ও ও
আরে ওদিকে ওদিকে।
যতক্ষণ তোমরা আমার এখানে আছো তোমাদের কোনো ভয় নেই, কিন্তু আমি হচ্ছি তোমার মা বাবার কথা, মানে তোমার রাগটা আবার তাদের উপর গিয়ে না পড়ে।
ওরাও সেফ জোনে আছে দাদু।
আসুন আসুন আসুন।
ওই ওই, দরজা খোল, দরজা খোল, কোথায় পালিয়ে গেলি? এই শোন, এই শোন, কোথায় গেলি, কোথায় পালিয়ে গেলি?
কি কি চাই?
আবিরের বাবা মা কোথায়?
ওনারা ভোরবেলা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
তারকেশ্বরে জল ঢালতে গেছে?
হুম।
হ্যাঁ বল।
স্যার, ওরা কেউ বাড়িতে নেই, আজ সকালে তারকেশ্বরে জল ঢালতে গেছে।
হ্যাঁ ঢালাচ্ছি জল, ওদের ওখান থেকে তুলে নিয়ে আয়, ওদের শেওড়া ফুলির জলে ডুবিয়ে মারবো। রাখছি। চন্দ্রা, ভালো বাঁশ দিলেন কিন্তু তোমার বাবা। মেয়েকে পাহারা দিতে ওনার কাছে পাঠালাম, আর উনি পূজাকে ওই হতচ্ছাড়ার হাতে তুলে দিলেন। আমারই ভুল, পুরনো শত্রু মানেই তো বাঁশঝাড়, আর দেবে যখন সব একসাথেই দেবে।
তাও আবার সেই বাঁশ যদি হয় আছলা।
আমার বন্ধু আর বন্ধুর পর।
নমস্কার।
আগে কোনোদিন দেখিনি তো।
তাতে কি আছে, আমিও তো আপনাকে দেখিনি। তা বলে কি প্রেম দেব না? একটু চিকেন খাবেন নাকি? বেড়ে রেঁধেছে কিন্তু আপনার স্ত্রী।
আপনি খাচ্ছেন খান না, আমাকে জ্বালাচ্ছেন কেন? যতই কি বলে জানো, বলে ডেকোরেটর কেটারার সব বলে রাখবেন। রাখছি বলে তোর বাবা মা শ্রাদ্ধে লাগবে। আমার মাথায় আগুন জ্বালিয়ে এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
আপনি কোনোদিন তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন যাবেন, বুঝবেন বাবা কি জিনিস।
আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি, আমাকে আর বুঝিয়ে কাজ নেই, আমাকে আর আপনার বোঝাতে হবে না। আপনি খান।
Thank you.
আমার জন্য যে চিকেনটা রেখেছো সেটাও দিয়ে দাও। সালা এবার মুরগিও লজ্জা পাবে। ওর থেকে যে সব জোটায়।
সালাটা ফোন পর্যন্ত কেউ করে না। অন্যদিন দিনে 10 বার করে ফোন করবে, দাদা এই হয়েছে, দাদা ওই হয়েছে।
করবে করবে, টেনশন করবেন না।
করবি না?
হ্যাঁ,
আপনার মুখে ফুল চন্দন পড়ুক।
এই তুমি চা খাবে? চা খাবে?
আমি মরছি নিজের জ্বালায়, তুমি আমায় চা খাওয়াচ্ছ। আদিক্ষেতা হচ্ছে। ওই হারামজাদাকে যতক্ষণ না শুলে চড়াচ্ছি ততক্ষণ আমি জলগ্রহণ করব না।
তাহলে চলুন একদিন লুডো খেলি, লুডো খেললে টেনশন কমে।
আপনাকে রাতে আবার চিকেন খাওয়াবো, আপনি দয়া করে মুখটা একটু বন্ধ রাখুন, তাহলে সত্যি এবার হাত ফাত চালিয়ে দেবো।
হুম,
হ্যালো, হ্যাঁ কাজ হয়ে গেছে?
না, সবে গায়ে হলুদ হয়েছে।
এই এখনো বলছি, ভালো চাস তো আমার মেয়েকে ফেরত দিয়ে যা, নইলে তো সামনে তোর বাবা মাকে জ্যান্ত কোপাবো, কেঁদে কেঁদে সারা হবি।
ফোনটা আমায় দিন,
কেন?
টেনশনে উল্টো পাল্টা বকছেন, দিন।
এই এবার দুম করে মেরে দেবো কিন্তু। এই এই এই, হ্যাঁ তোকে বলছি শোন, যদি আমার মেয়েকে ফেরত না দিয়ে যাস তাহলে আর তোর বাবা মাকে জ্যান্ত দেখতে পাবি না। হ্যাঁ, অনাথ হয়ে রাস্তায় রাস্তায় বাটি হাতে ঘুরতে হবে।
সেটা আপনারই খারাপ লাগবে, আফটার অল আপনার জামাই তো। কলেজে চলে আসুন, ওখানেই আমি পূজাকে বিয়ে করছি। আপনি না হলে আমি বিয়ে করব না, এইটাই আমার আবদার।
টেনশন করছেন কেন? আমি তো আছি। চা খাবেন?
কই, কাউকেই তো দেখছি না।
আছে আছে, ছাপা মারলেই বেরোবে। এই এই শোনো,
হুম হুম।
হুম, এখানে একটা বিয়ে হওয়ার কথা আছে, কোথায় হচ্ছে?
কলেজে আজকাল বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। কার বিয়ে?
আবির আর পূজার।
পূজা মানে অগ্নিদেবের মেয়ে?
এমন ভাবে কথা বলছে যেন পূজার জ্যাঠামশাই। তুমি অগ্নিদেব সেনকে চেনো?
তা ও শালাকে চিনে আমার কি হবে? রাম বজ্জাত।
আমি অগ্নিদেব সেন।
ও কাকু আপনি ভালো আছেন?
কিরকম বজ্জাত দেখেছেন, অমনি কাকু হয়ে গেলাম। বল সালা বর কোথায়?
বর নেই, মাইরি বলছি, বরযাত্রী আছে, দাঁড়ান ডাকছি।
আপনি পুলিশ নিয়ে এই বিয়ে আটকাতে এসেছিলেন, আমরা সবাই মিলে আপনাকে আটকে দিলাম, ঠিক আছে?
এই রাস্কেল, এই এই
কি হচ্ছে? কি কি হচ্ছে?
বাপের ছেলে,
কে রে?
আর একটাও কথা না। আমিও এককালে এলাকায় দাদাগিরি করেছি। <laughs> আমার গুরু ফাটা কেষ্ট, আর একটাও বোতামবাজি করলে সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। হুম,
আচ্ছা বেশ, ঠিক আছে, কিছু বলবো না। আগে বলুন আবির কোথায়?
পূজার সাথে।
পূজা কোথায়?
আবিরের সাথে ভালো আছে,
ওরা দুজনে কোথায়?
বাপের ছেলে আপনার বাড়িতে
ভালো আছে।
জেনারেল নলেজের অভাব আছে।
ফোনটা কেউ ডেট করে রেখে দিয়েছে। আপনি তাড়াতাড়ি চলুন স্যার, নইলে আমার সর্বনাশ হয়ে যাবে।
চলুন।
দাঁড়ান, আপনি একা যাবেন। আপনার সঙ্গে যদি আজ পুলিশ যায় তাহলে আমরা আজ সবাই এখানে সুইসাইড করব।
স্যার এরা কিচ্ছু করবে না, মিছিমিছি ভয় দেখাচ্ছে। আপনি চলুন তো।
স্টুডেন্টস পাওয়া সম্বন্ধে আপনার কোনো আইডিয়াই নেই। আর যদি এক পা এগোন তাহলে এখানে এত রক্ত গড়াবে যে আপনি স্লিপ খেয়ে পড়ে যাবেন।
পুলিশ আর এ ব্যাপারে হস্তক্ষেপ করবে না অগ্নিদেব বাবু।
স্যার,
দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে নিজেদের ইচ্ছে বিয়ে করছে, আপনি চাইলেও ওদের আটকাতে পারেন না। কিন্তু ওরা যদি চায় আমি আপনাকে আটকাবো।
ইয়েস।
যা সালা, সারাদিন শুকিয়ে থেকে হাতে একটা বাতাসা।
হাতটা নামিয়ে নিলেন কেন? আজ এই হাতটা আমায় আশীর্বাদ করবে, না হয় মারবে, যে কোনো একটা। আর 5 মিনিট পর আমার বিয়ে লগ্ন। আপনাকে ভাবার জন্য আমি 5 মিনিট সময় দিলাম, ভেবে দেখুন।
ভালো বাঁশটা দিলেন তো?
যে বাঁশটা তুমি আমাকে 22 বছর আগে দিয়েছিলে সেটা আমি তুলে রেখেছিলাম, ফেরত দিলাম। তুমি যেদিন জোর করে আমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে তাকে বিয়ে করেছিলে, আমারও তোমার মতো রাগ হয়েছিল। ভেবেছিলাম তোমাকে আমি খুন করে ফেলবো। হ্যাঁ, কিন্তু আজ বাবা থেকে দাদু হওয়ার পর বুঝতে পারছি এর রাগের কোনো মানেই হয় না। ভালোবাসার আগের থেকে অনেক বড়। আর তাই এদের দুজনকে আমি মিলিয়ে দিলাম। তুমি তো কাপুরুষের মতো আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিলে, ও কিন্তু তা করেনি, তোমার আসার জন্য অপেক্ষা করেছে। তুমি ওর হাতে তোমার মেয়েকে তুলে না দিলে ও তোমার মেয়ের মাথায় সিঁদুর দেবে না। তোমার বাপের ভাগ্যি এমন একটা জামাই পেয়েছো।
স্টকে যা খিস্তি ছিল না সবই অন্যের পেছনে খরচা করে ফেলেছি। নিজের জন্য সালা একটা দুটো রাখা উচিত ছিল।
আমার স্টকে নতুন দু একটা আছে, ফ্রেশ, ধার নেবেন?
আপনি এখনো যাননি?
ছেলের বিয়ে দেখবো বলে রয়ে গেলাম।
ছেলে?
উনি আবিরের বাবা।
এই কেউ আমার পেছনে টেনে একটা লাথি মার।
আচ্ছা আমি কি?
দাদা আমি এসে গেছি। এই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও দাদা।
ওই রে কানা পথ দেখিয়ে আনছে।
না দাদা আমি কানা নই, এই যে এই ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে এলাম।
নোস তুই চোখ পেলি কোথায়?
না, ভূতে নিয়ে চলে গেছিল, তারপরে ভগবানে ফেরত দিল।
এবার আস্তে আস্তে চোখটা খুলুন। আস্তে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা সত্যিই না স্বপ্ন? ডাক্তারবাবু, আমার মতো লোককে কে চোখ দিল?
আবির।
একদিন আপনি আমার চোখ দুটো নষ্ট করে দিয়েছিলেন। কাল রাতে আমার বাবা মারা গেছেন। আবিরই আমার বাবার চোখ দুটো আপনাকে পাইয়ে দেবার ব্যবস্থা করে।
চোখ যাবার পর আমি বুঝতে পেরেছি যে তোমার কত বড় ক্ষতি আমি করেছি। অন্ধ মানুষ জানে না যে এই পৃথিবীটা কিরম দেখতে, কিন্তু নরকের যন্ত্রণা কি সেটা বেশ বুঝতে পারে। আবির, দেখবে এবার তোমার দেওয়া চোখের মান আমি রাখবো।
আর সেই থেকে তুই অন্ধ সেজে থাকতিস?
হ্যাঁ।
আর আবিরকে খবরগুলো দিতিস?
হ্যাঁ।
মানে পূজাকে যে আমি ও দাদুর বাড়ি রেখে এসেছিলাম সেই খবরটা তুই আবিরকে দিয়েছিলি?
হ্যাঁ।
তাহলে তো 12 আনা পূর্ণ করেই ফেলেছ, আর 4 আনা বাকি থাকে কেন? যাও তত্ত্ব নিয়ে ভেতরে যাও।
চলুন যা।
ও মা গো, কে?
এবার কি বিয়েটা শুরু করা যেতে পারে?
বাঁশ যখন চাচা ছোলা তখন আর ঠেকাচ্ছে কে? চলন।
দেখেছি তোমাকে শ্রাবণে, ভিজেছে প্রেমের স্বপনে দুজনে দুজনে।